থাইল্যান্ডের রাজধানীতে বিমস্টেক শীর্ষ সম্মেলনে অবকাশ গত শুক্রবার 4 এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী narendra modi ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা muhammad yunus মিনিট 40 এক বৈঠকে মিলিত হয়েছিল। বা ঘটনা বলতে এতটুকুই যা কোনো বিতর্কর অবকাশ নেই। কিন্তু এরপর বাবদ নাকি প্রায় পুরোটাই বিতর্ক মোড়া। সেই বৈঠকে যে আলাদা আন্দোলন বিবরণ দুই দেশের সরকার পেশ করেছেন এবং এখানে সেটা নিয়েও সেরকম বাকবিতণ্ডা চলছে, তা থেকে মনে হতে পারে তারা যেন সম্পূর্ণ আলাদা দুটি বৈঠকের কথা বলেছেন। বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা নিয়ে যেমন দুই পক্ষের সম্পূর্ণ আলাদা বিষয়ের কথা জানাচ্ছে, তেমনি দুই নেতার কথাবার্তা ও সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা পাওয়া যাচ্ছে দুই সরকারের মুখপাত্রের কাছ থেকে। বাংলাদেশের পক্ষ থেকে ব্যাংককের এই বৈঠকের ইউনূস সরকারের বড় একটি কূটনৈতিক সাফল্য হিসেবে তুলে ধরা হচ্ছে বলে জানা যেতে পারে। narendra modi কে শেষ বৈঠক পর্যন্ত বসতে রাজি করানো গেছে এবং বাংলাদেশের ইস্যুগুলো সরাসরি তার সামনে তুলে ধরা গেছে। এটি তার যথারীতি বড় অর্জন হিসেবে দেখছেন। অন্যদিকে ভারতের অবস্থান যেন অনেকটাই রণক্ষেত্র। বাংলাদেশ যেন সরকারের বিরুদ্ধে তারা হিন্দুদের সুরক্ষিত দিতে ব্যর্থ হওয়ার আগরতলার অভিযোগ করে আসছে। তাদের সঙ্গে প্রধানমন্ত্রী মোদি ও বিদেশিদের মাটিতে গিয়ে দেখা করলেন। দিল্লিকে এখন দেশের ভেতরে সেই ব্যাখ্যা দিতে হচ্ছে। দিল্লিতে প্রবীণ কূটনৈতিক পর্যবেক্ষক সুকল্যাণ ও গম্ভীর স্বরের কথায় সেখানে মনে হচ্ছে বৈঠক সত্যিকারের আলোচনা, যেটাকে বলা হয় ক্রমেই হয়েছে। দুপক্ষ যা বলার সেগুলো শুধু উপস্থাপন করেছে এবং যার জন্য যেটা অসম্ভব তারা সেটাকে পাশ কাটিয়ে তুলেছেন। সুতরাং আমি মনে করি দিল্লি ও ঢাকা দুপক্ষের জন্যই এটা ছিল প্রধান চেকবক্স টিক দেওয়ার এক্সারসাইজ। এটা তুলেছি, ওটা বলেছি, ব্যাস। হ্যাঁ, দুই প্রতিবেশী দেশের নেতার মুখোমুখি দেখা হওয়া একটা আলাদা গুরুত্ব থেকে সেই অপটিক্স অবশ্যই ছিল। বিসিবিকে বলেছে তিনি, ফলে ভারত ও বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে একটি ব্যতিক্রম বৈঠক। হ্যাঁ, বহু বছর হয়নি, তবে কোনো সন্দেহ নেই।